হ্যালো, কে কে আছো একটু হাই করো। আমার আজকের সমস্ত কাজ কমপ্লিট। এই ফিনিশিং ছিল, কিছু কাপড় চোপড় কাচা হয়ে গেল। আর কালকে শুকনো কাপড়গুলো কাজ উঠাবো। শুকোয়নি ভালো কাপড়গুলো আজকে, কারণ আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে হচ্ছে কালকের থেকে। এগুলোকে নিয়ে ঘরে মেলে রাখবো, ঘরের গরমে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। আর বাদ বাকি আজকেরগুলোও নেড়ে দেবো। এইগুলো শুকিয়ে গেছে, এটা এটা দুদিন আগের তো, এটা শুকিয়ে গেছে। এগুলো আমার মেয়ের জামা কাপড়, এগুলো শুকিয়ে গেছে। এগুলো একেবারেই ভেজা, এগুলো আজকেরই ভেজা, শুকোবে না এখন। এটা আমার মেয়ের স্কুল ড্রেস, এটা ওর পিটি ড্রেস, একদম ভেজা চুপচুপে, একদম ভিজে চুপচুপে হয়ে আছে। একটু উল্টে পাল্টে দিতে হবে। এটা না ঘরের ভিতরে দেব, তাহলে কী হবে, ঘরের গরমে শুকোবে, কারণ এটা পরশু দিনই লাগবে। এটা আমার ভিতরে নিয়ে যাই। তোমরা দেখতে থাকো, আমি কাপড়গুলো মেলে নিই।
মা, কাঁচা দুধ রেখেছো?
হ্যালো, কেউ কি অনলাইন আছো? এতটুকু কাপড় শুকিয়েছে, তাহলে একটাও শুকোয়নি। চলো আমি চলে যাই, গুছিয়ে রাখি। বলো বলো। বাহ, ভালো হয়েছে। হ্যাঁ
একটা ওষুধের লিস্ট লিখবি, হ্যাঁ?
হ্যাঁ,
চাল আসবে কালকে।
হুম। ওষুধের লিস্ট কেন?
ওষুধ লাগবে না?
ওমা, এই স্কুল ড্রেসগুলো উপরে থাকো তো, উপরে রেডি হয়।
ওষুধ লাগবে না?
হ্যাঁ
সুগারের ওষুধ তখন এই মাসেই লাগবে।
হ্যাঁ
সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, জ্বরের ট্যাবলেট পাঁচটা আনবি, ইলেকট্রনের প্যাকেট চারটা,
হ্যাঁ। কেন প্যারাসিটামল তুমি যে আগের বার যে আনলে যে ওগুলো নেই?
দুটো আছে তো,
ও, নিচের ঘরে আছে, ওগুলো দিবনি।
আছে পাঁচটা। ও তাহলে লাগবে না। ইলেকট্রনের প্যাকেট চারটা লিখবি।
হ্যাঁ ঠিক আছে, পরে
ইলেকট্রনের প্যাকেট নিতে বলছে।
তাহলে এখন দাও, লিখে দেই।
হ্যাঁ লেখ তো,
এদিকে তাহলে এসো, একটা কাগজ কলম নিয়ে এসো।
লিস্টের সঞ্জীবকে দিয়ে রাখ ওষুধের লিস্টটা, আর টাকা দিয়ে দিই।
ওই যে বিস্কুটের প্যাকেটটা, বিস্কুটের প্যাকেটটা কিন্তু প্রসাদ, এটা ওই প্যাকেটটা রাখবেন ডাস্টবিনে।
ভোগ দেওয়া হয়ে গেল?
না না, রান্না হলো তাহলে। উর্মিলার সঙ্গে এখন কথা বলছি না।
তাহলে একটু পর্দা দিয়ে দাও, বসি আমি এখানে। কি?
আমি এসে করতে পারবো?
হ্যাঁ না না, এখন মিমা গালামালে খরচের লিস্ট দিবে, তুই কথা হবে, তুই যা।
এসে আমি দেখবো।
কতগুলো পড়া হয়েছে তোর? মা এখন আমি লিস্ট লিখবো না, চলো আচ্ছা চলো।
আমি তুই আমাকে পাঁচশো টাকা দেবো।
আবার তো শুরু হয়ে গেল।
না, আমি তার জন্য আসছি, আমাকে দে না পাঁচশো টাকা তাড়াতাড়ি।
কি দিব দিব, একটা ব্যাগ করবো তো, একটা বাতাসও দিব তো।
পাঁচশো টাকা দে। আরে না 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 না, আমি আমি কিছু আমি কিছু শুনবো না। না না না, আমি কিছু শুনবো না।
এটা ধুয়ে নেই, সাবান শুকাই যাচ্ছে।
না না, তুমি আমাকে পাঁচশো টাকা দাও, আমাকে পাঁচশো টাকা দাও, আমাকে আমাকে তাড়াতাড়ি, আমি আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি।
দিব তো, সাবান শুকিয়ে যাচ্ছে তো।
না না না, আমি এখন আমি বই খাতা খুলে এসেছি, আমি পাঁচশো টাকা নেওয়ার জন্য লাইট সব অন করে এসেছি, তাড়াতাড়ি এসো।
দরজাটা খোলা নিচে কুয়োর পাড়ের।
হ্যাঁ, আমি টাকা নিতে এসেছি।
এ রাম, বর্ষাকাল, দরজাটা খুলে এসেছে
এই ওই কোন দিকে দরজা খোলা?
কুয়োর পাড়ের। দেখো তো কি আমার সবার। দেখেছো? দেখো খালি ঘরে লাইট ফ্যান সব চালিয়ে থুয়ে ইস বইপত্র খুলে রেখে চলে গেছে। কেমন না কোনো মানে কবে যে বড় হবে মেয়েটা। ও আমার তো কাপড়ও ভিজানো বাকি ছিল। আর ভালো লাগে না, কাজই শেষ হয় না সারাদিন। ঠিক আছে, আমার এখন আরো কাপড় ভেজানো আছে, ভুলেই গেছিলাম আমি। রাখছি তাহলে, ঠিক আছে। আর হলো গিয়ে যেটা, সেটা হলো গিয়ে আমার যারা যারা দেখছো তাদের জন্য বলে রাখি, আমার আরও একটা ব্লগিং চ্যানেল আছে, যেটা হচ্ছে কি Radhika and her family blog. ওখানে আমি আমার রোজকার ব্লগ দিই, কোথাও ঘুরতে গেলে পরে সেখানে ভিডিও দেই, তারপর হলো গিয়ে স্পেশাল যত ইনসিডেন্টগুলো হয় জীবনে ওগুলো দিই। যদি কারো দেখতে ইচ্ছা হয় দেখে নিও। আজকে আমার মেয়ের ক্লাসিক্যাল গানের ফার্স্ট ইয়ার এক্সাম ছিল, সেই ভিডিওটা লাইভটা আমি দিয়েছি ওই চ্যানেলে, এটাতে দেওয়া হয়নি, তো তোমরা যদি চাও তো দেখে নিও। তা আজকে এখানে রেখে, আজকে আমি কথাও বলতে পারছি না, এত হাঁপিয়ে গেছি। সিঁড়ি দিয়ে একবারে উঠে গেলাম, আবার নামলাম, আবার মেয়ের সাথে চিল্লাচিল্লি করলাম, কথা আমার জড়িয়ে যাচ্ছে, ভীষণ টায়ার্ড লাগছে। তাহলে আজকে এখানে আসি, টাটা।
টাকা দে।